ভারতের লখনৌ-আগ্রা এক্সপ্রেসওয়েতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আঠারো জন নিহত। ভারতের প্রধানমন্ত্রী ও কংগ্রেস নেতার শোক বার্তা। ভারতের উত্তরপ্রদেশের উন্নাও জেলার লখনৌ-আগ্রা এক্সপ্রেসওয়েতে বুধবার সকালে এক দুর্ঘটনায় অন্তত আঠারো জন প্রাণ হারিয়েছেন। এ ঘটনায় এখনও পর্যন্ত উনিশ জন আহত হওয়ার তথ্য পাওয়া গেছে। বিহার থেকে দিল্লিগামী একটি স্লিপার বাস দুধের ট্যাঙ্কারে ধাক্কা লাগায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। বাসটি ট্যাঙ্কারকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনা ঘটে এবং সংঘর্ষের ফলে বাসটি উল্টে যায়। সংঘর্ষের আঘাত এতটাই তীব্র ছিল যে যাত্রীরা বাস থেকে ছিটকে পড়ে বলে জানিয়েছিল পুলিশ। ঘটনাস্থলের বিভিন্ন ছবিতে মাটিতে পড়ে থাকা লাশ, ভাঙা কাঁচ এবং ধ্বংসপ্রাপ্ত জিনিসপত্র দেখা গেছে। বাসটিতে বেশিরভাগই অভিবাসী শ্রমিক ছিলেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। দুর্ঘটনায় আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। উনিশ জন আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। স্থানীয় প্রশাসনের পরিচালনায় এখনও চলছে উদ্ধার অভিযান। চালু করা হয়েছে স্পেশাল হেল্পলাইন। নিহতদের পরিচয় উদ্ধারেও কাজ করছে প্রশাসন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। প্রতিটি মৃত ব্যক্তির পরিবারকে প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে দুই লক্ষ রুপি ও আহতদের পঞ্চাশ হাজার রুপি প্রদান করার ঘোষণা দিয়েছেন। এছাড়াও রাজ্য সরকারের তত্ত্বাবধানে স্থানীয় প্রশাসন ক্ষতিগ্রস্তদের সর্বাত্মক সাহায্য করার নির্দেশনা জানিয়েছেন মোদী। ঘটনায় শোক প্রকাশ করেছেন কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গে। আহতদের দ্রুত সুস্থতা কামনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সহমর্মিতা প্রকাশ করেন তিনি। এ সময় ইন্ডিয়া ব্লক পার্টির সকল কর্মীদের ভুক্তভোগীদের সর্বাত্মক সহায়তা প্রদানের জন্য আহ্বান জানান খার্গে।